Nästa, Gamla Stan.
Hey everyone, assalamu alaikum and welcome to my another vlog. And আজকে আমি আছি গামলাস্তান, স্টকহোমস ওল্ডেস্ট সিটি, এবং এখানে আজকে আসছি, এখানে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর লাইট, অনেকগুলো স্টল, এবং আজকে এখানে আসি আমরা ক্রিসমাস মার্কেট দেখতে। ইউরোপে এটা খুবই ফেমাস যে প্রত্যেকটা শহরে কিন্তু ক্রিসমাস উপলক্ষে বিভিন্ন ধরনের ক্রিসমাস মার্কেট হয়, যে মার্কেটগুলোতে কাইন্ড অফ আমাদের দেশের যে বাণিজ্য মেলাগুলো হয় এরকম। এবং এখানে কিন্তু অনেকগুলো বেশিরভাগই আমি দেখতে পাচ্ছি যে খাবার দাবারের দোকান, তাছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ক্লথিংস আইটেম, তারপর বাচ্চাদের খেলাধুলার বিভিন্ন ধরনের আইটেম রয়েছে এবং অনেক ধরনের গেমসও রয়েছে। চলুন যাই আমরা এক্সপ্লোর করি স্টকহোম সিটির ক্রিসমাস মার্কেট।
গামলাস্থানের ক্রিসমাস মার্কেট শুধুমাত্র স্টকহোম নয়, পুরো সুইডেনের মধ্যে অন্যতম পুরনো ক্রিসমাস মার্কেটের একটি। এ শুরু হয়েছিল আর্লি 90s-এর দিকে। প্রত্যেকবার উইন্টারে এই জায়গাটি তাই রূপ নেয় একটি উৎসবমুখর পরিবেশে। এখানে এই মার্কেটে প্রায় 40টিরও বেশি স্টল রয়েছে। এখানে বিভিন্ন ধরনের হ্যান্ডমেড প্রোডাক্টস, অর্নামেন্ট, কাঠের খেলনা, মোমবাতি ছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ট্রেডিশনাল খাবার দাবারের দোকান। এখানের প্রত্যেকটি স্টলই কিন্তু সুইডিশ হিস্ট্রি এবং কালচারকে রিপ্রেজেন্ট করে। এখানকার স্টলগুলোতে যেসব জিনিসপত্র বিক্রি করতেছে এগুলো আমার কাছে আসলে খুব আহামরি কিছু লাগে নাই। বাংলাদেশের নিউ মার্কেটে এগুলো আরও অনেক কম দামে পাওয়া যায়। ইভেন এখানে যে অর্নামেন্টসের দোকানটা রয়েছে, এখানে যেসব জিনিসপত্র দেখলাম যেগুলো অর্নামেন্টস রয়েছে, এগুলো খুবই হাই প্রাইসে এখানে সেল করতেছে। আমার কাছে মনে হয় না এগুলো খুবই ওর্তি একটা জিনিস এখান থেকে কেনাকাটা করা। ঘুরতে ঘুরতে একটা খাবারের দোকানে দেখলাম প্রচুর ভিড়। এই দোকানটার নাম ব্রান্দা মান্দলার। এটা একটা সুইডিশ ওয়ার্ড এবং এর মানে হলো টোস্টেড বাদাম। খেয়ে দেখলাম খুবই মজা, সিনেমন দিয়ে ভাজতেছে বাদামগুলো, যার জন্যে অনেক মিষ্টি।
একটা স্টলে পেয়ে গেলাম আমার ফেভারিট হট চকলেট, বাট এই হট চকলেট একটু ডিফারেন্ট ছিল, কারণ এই হট চকলেট ছিল উইথ ক্রিম অ্যান্ড মাশমেলো। কখন আসলে মাশমেলো দিয়ে হট চকলেট খাওয়া হয় নাই।
আমি একটু খেয়ে দেখি কেমন লাগতেছে বলো। তো আমরা মোটামুটি ক্রিসমাস মার্কেট ঘোরা শেষ করে বের হলাম। তো আমরা এবার টি সেন্টারের দিকে যাচ্ছি। ক্রিসমাসে আরো লাইটিং আছে, তো দেখা যাক ওইগুলো খুঁজে পাই কিনা। মোটামুটি পুরো শহরই কিন্তু স্টকহোম আমরা দেখতে পাচ্ছি যে আপনারা দেখবেন যে পুরোটাই কিন্তু এরকম লাইটিং করা। নর্মালি উইন্টার এরকম লাইটিং করা থাকে, ক্রিসমাসের জন্য এই লাইটিংটা আরো বেশি। তো চলুন দেখা যাক আমরা আরো কোনো ভালো প্লেস খুঁজে পাই কিনা যেখানে ক্রিসমাসের জন্য আরো বেশি লাইটিং করা আছে। কারণ এখানে যে ক্রিসমাস মার্কেটটা রয়েছে এটা অলমোস্ট ক্লোজ হয়ে যাচ্ছে, এখন 6টা বাজে। তো সবগুলো স্টল দেখলাম একটা একটা বন্ধ করে দিচ্ছে। আমরা এখান থেকে বের হয়ে এখন আমরা যাবো হলো টি সেন্টারের দিকে।
তো আমরা স্টেশনে চলে আসলাম, যদিও ইচ্ছা ছিল আশেপাশে আরো ঘুরে দেখার, কিন্তু বাইরে প্রচন্ড ঠান্ডা এবং ঠান্ডা অনেক বাড়তেছে। এখন টেম্পারেচার 0 ডিগ্রি সেলসিয়াস এবং ফিলস লাইক -5, সো হাত একদম জমে যাচ্ছে। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। এবং আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.